বলছে তোর বিহার দিনে তোর ছামড়াই আগুন লাগাইন যাব। যদি তুই ওর ছামড়াটায় আগুন লাগাতে যাই ওর বিহার দিনটায়, তাহলে ওর বাপে আর ওর দাদাই তোকে কি ছাড়িয়ে দিবে? মারে তক্তা বানাই দিবে।
এ দাদা, যখন ছামড়াটা আগুন লাগাতে যাবো তখন কেমনি যাবো নাকি? বুকটা দম রাখিয়ে যাবো নাকি? আর শুনেলা জয়ন্ত দা, যদি আমি না পারি না এগুলাকে সবকে নিয়ে যাবো, বুঝলে? বিহার যদি করে ঘরে তবে ছামড়াটা আগুন চালাই দিব, আর যদি করে মন্দিরে তো পর সময় উঠাই নিব। কি আর একটু দিব না? আচ্ছা দাদা, এই যে এই লোকটা দেখছো, ভালোবাসা কটা করেছে জানো? এই কটা করেছে ভালোবাসা? এই কটা ভালোবাসা করেছে?
1 2 3 4
35টা। 35টা ভালোবাসা করেছে, আর এই ভালোবাসা গুণ গাইছে। বলো কেমন লোক? আচ্ছা বলছি দাদা, তোমরা ভালোবাসা করেছো? ধোকাও খেয়েছো অবশ্যই। বলি কটা করে? কটা করে? একটা, পাঁচটা। আচ্ছা বুঝতে পেরেছি, কোনো ব্যাপার নাই। আচ্ছা দাদা, ভালোবাসাও করেছো, ধোকাও খাইছো। একটু আমার মনের কথাটা বলে দিব দাদা। ভালোবাসায় প্রথম ধোকা কখন, মানে কখন ব্যথা লাগে জানো? সেই যে আমাদের প্রিয় মানুষটাই বলে দেয়, বাবু সোনা আমার গাজি রে, আমার না বিহা চুকি গেছে, তো কাল থেকে তোর সাথে আর আমি কথা বলতে পারবো না। দাদা কেমন লাগে জানো? বুকটা থেকে দিলটা বাইরে করে পড়ে যায় ভুঁইতে নাকি? আর তার থেকেও বেশি দুঃখ কবে লাগে জানো? যখন সেই তোমাদের ভালোবাসার মেয়েটা এক বছর পরে বিয়ে হওয়ার পর ঘুরে আসে, আর সেই দেখা হয় কুলির মুড়াটা থাকে কাকে এক বছর একটা ছেলে, বুঝলে? আর কি বলে বলো না, এ বাবু দেখ তোর মামা যাচ্ছে, কেমন লাগে বলো না? সেই দিলটা ফাইটে আর একবার বাইরে হয়ে যায়। দাদা চাপ লিও না, তোমাদের জন্য দাওয়াই নিয়ে এসেছি, ঘুরে আসবো আর একটা নিয়ে সেট গান নাকি? তবে এক নাচবে না নাকি? এক নাচের গান হোক হোক, তারপরে আবার নাকি সেট গান নাকি? চাপ লিও না দাদা।
কি বলবো দাদা, দুঃখের কথা বলিবার লয়। যেটার সঙ্গে আমার প্রথম ভালোবাসা ছিল সেটা এখন তিন ছেলের মাই, কোনো করার নাই আমার। একদিন বাবা হওয়ার ছিল, এখন মামা বলে ডাকছি। ও ছেলে গেল আমাকে বলছে, নুনু এটা তোর মামা বটে রে। বলে বাহ, একদিন বাবা হবার স্বপ্ন দেখাচ্ছিলি, আজকে তুই মামা বলে ডাকাছিস। কিন্তু কিছু বলার নাই দাদা। কি বলছে নুনু গো, মসি গো, কি বলছে? তোর বিহার দিনে রে সোনা, তোর আগুন লাগাই দিব। আর তোমাদের এই যদি ছেলেটা বলতো তাহলে কি বলতো গানটা বলো না? তোর বিহার দিনে রে সোনা তিনবার ভোজ খেয়ে নিব, দুটা করে ছটা মিষ্টি তো পাবো, বেটি ছেলের জন্য কাইনতে যাবো, ভাবিস না। তা মসিগো কি বলছি আর? এ দাদা, এটাকে যদি আমি বিহা করি তোমরা বরযাত্রী যাবে তো? হ্যাঁ, কারণ ইয়াকে আমি এক কাচি ভালোবাসি, এক কাচি ভালোবাসি ইয়াকে। চলো বরযাত্রী যাবে কে দাদা গেলে? মসিগো তোমরা বরযাত্রী যাবে তো?
চাচাই খাসির মাংস খাওয়াবো। হ্যাঁ? আরে এই সাউন্ডটাকে নিয়ে যাব, 1 টাকা পয়সা দেবো নাই, চাচাই খাসির মাংস খাওয়াবো। আর ইয়ার কুড়ি মুড়াটা যাই না ওই গানটা বাজান দেবে। কোন গানটা বলো না? ওই দেখ শোনা আছে না এই ডিজেটাই ঘষড়ে ঘষড়ে যাচ্ছি কুড়িটা নাকি? হ্যাঁ, যদি এরকম বউ পাই তাহলে নাচে নাচে আর যাবো না, ঘষড়ে ঘষড়ে যাবো কুড়িটাতে। বলি এগো টুকু ইয়াকে প্রপোজটা করে দিন নাকি দাদা? ওই যে গোলাপ ফুল তোর হাতে ধরাই দিব রে, তোকে আমার মনের রানী করে নিব রে, আমি তোর দিবানা তুই আমার দিবানি, তোর লাগে জীবন দিব রে। তুইও কিছু বলবো নকো কি বলি, নকো কি বলি, মুখে রা নাই নাকি?
तुमसे नहीं करना शादी।
हमसे नहीं करना शादी? ए तो हमसे नहीं करना शादी तो তাহলে কি এদের সঙ্গে करना है? এদের সঙ্গে करना है? एक के साथ। সেটাই বলে আমি বলি, এই সব সঙ্গে করিবি নাকি? আমি রিজেক্ট। মসি তোমাদের তাহলে আর ভোজ খাওয়া হলো না, তোমাদের তাহলে আর দাদা হে ভোজ খাওয়া হলো না, এই মরদ লোকটাকে রিজেক্ট করে দিল। কিন্তু রিজেক্ট কেন করলি গো? আমার কি কমি আছে?
तुम मोटे हो।
আমি মোটা বটি? এ দাদা আমি মোটা? আচ্ছা ঠিক আছে, ছেড়ে দে। আচ্ছা আমি মোটা বটি মানলি, আমাকে নাই বিয়া করতে হবে, কিন্তু শুনেলে তোদের ওই বিড়ি ছেলের মতন অ্যাটিটিউড গুলো না আমরাও সহ্য করিব নাই খে। কারণ আমাদের দাদাগুলো সবাই জানে যে তোদের মতন বিটি ছেলের অ্যাটিটিউড আমাদের ছেলেগুলো সবাই জুতার নিচে রাখে, বুঝলি নাকি দাদা? কারণ কথাই আছে যে যে শ্যাম্পুটা তোরা এই চুলটা লাগাস, সেই শ্যাম্পুটা দিয়ে আমাদের ছেলেগুলো সবাই নিজের বাইক মুছে, বাইক, বুঝলি? অত অ্যাটিটিউড দেখাস না। কারণ কথাই হচ্ছে কি বল না, তোরা যে গালটায় পাউডারটা লাগাইছিস না, যে পাউডারটা এরা গালটায় লেসে, সেই পাউডারটা দিয়ে আমাদের ছেলেগুলো সবাই ক্যারাম বোর্ড আর ফ্রি ফায়ার খেলে। অত ঘমন্ড দেখাস না, বুঝলি? যা। এ দাদা আরো দেবো একে একবার ঢেকে কুলকুলি হোক দেখি। ওই যে তিতি তিতি করে পাখি কাছে আলি নাই, ওই যে তিতি তিতি করে পাখি কাছে আলি নাই, আর তোর মতন বিটি ছিলা এই সেরেঙ্গি ছিলা দরকার নাই, ফাটতে পারিস, হাওয়া আসতে দে যা, বুঝলি? চল হাওয়া আসতে দে যা। তো যাই হোক, চলো নিয়ে আসি।